হায় রে, আজ কতদিন হয়ে গেল বউটাকে নিয়ে একটু শ্বশুরবাড়িতে বেড়াতে যাব, অথচ আমার শ্বশুরবাড়ি যাওয়া হচ্ছে না। আমার মাটাও এমন, মাটা কখনো ভাবে না যে ছেলে নূতন বিয়ে করেছে তাকে শ্বশুরবাড়ি পাঠানো দরকার। না, মা আবার সেকেলে মা তো আমার, ওই জন্য ঠিকমতো বুঝতে পারছে না। কিন্তু গিন্নিটাই বা সকাল থেকে গেল কোথায় বুঝতে পারছি না তো। 7 9 5 9, আমার একটা মাত্র বউ, সেই বউটাকে যদি ঠিকমতো আনন্দ ফুর্তি দিতে না পারি তাহলে কি আর ভালো লাগে? ভালো লাগে?
কি গো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
কি আর করব গিন্নি, মনের মধ্যে আমার ভীষণ দুঃখ লাগছে।
কেন?
দেখো গিন্নি, আজ কতদিন হলো তোমার বাপের বাড়িতে যাই না, তাই নয়?
হ্যাঁ সে তো বটেই। আজ কি করি বুঝতে পারছি না তো।
হ্যাঁ গো, মা তোমায় কিছু বলেছে?
কই না তো।
আচ্ছা, মা কি আমাকে কোনো সময় বলে না যে একটু তোর শ্বশুর বাড়িতে বা তোমার বাবার বাড়িতে ঘুরে আসতে?
না গো, মা কখনোই বলে না।
এই জন্যই তো খুব খারাপ লাগে।
খোকা, খোকা,
মা,
কি রে, তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি এত ভাবছিস? এত
কি আর ভাববো মা, আজ কতদিন হয়ে গেল আমরা একটু শ্বশুর বাড়িতে যাব, সে আর যাওয়া হচ্ছে না।
হ্যাঁ, আমিও তো বৌমাকে বলবো বলবো ভাবি। বৌমা এক কাজ করো, তোমরা আজই না হয় তোমার বাবার বাড়িতে একটু ঘুরে আসো। হ্যাঁ
ঠিক আছে মা, তাহলে আমরা এই সকালে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব।
হ্যাঁ, তাহলে সেটাই ভালো। আয়, আমি তোদের যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ গিন্নি রে, দেখ আজ কত আনন্দ, দেখ মা আমাদের মনের কষ্টটা বুঝেছে।
হ্যাঁ তা হ্যাঁ গো, আমার বাপের বাড়ি যে যাব অনেকটা রাস্তা যেতে হবে, তা টোটো বা অটো কিছু আমাদের ভাড়া করলে হতো না?
হ্যাঁ, আরে না না না, ও সব কিচ্ছু ভাড়া করা লাগবে না। ব্যাপারটা হচ্ছে এইটুখানি তো রাস্তা, ও আমরা ঠিক হেঁটে চলে যাবো বুঝলি।
হুম, আমি আবার হাঁটতে খুব কষ্ট হয়।
কেন হাঁটতে কষ্ট হয় কেন, কি হয়েছে?
তুমি জানো না আমার হাঁটুতে খুব যন্ত্রণা।
ও হাঁটা চলা করলে সব ঠিক হয়ে যাবে। শোন, তাহলে তোর বাপের বাড়িকে কি নিয়ে যাওয়া যায়?
জামাইরা যা নিয়ে যায়, দই মিষ্টি, তারপরে আম কাঁঠাল।
আর ওগুলো তো আর এখন পাওয়া যাবে না।
তাহলে শোনো, এক বোতল থামস আপ আর দই মিষ্টি নিয়ে গেলেই হবে। হ্যাঁ
ঠিক আছে। তা তোর শ্বশুরের জন্য একটা বাংলা নিতে হবে না?
ধ্যাৎ, আমার শ্বশুর কোথায়?
এই তোর বাবা ভুল হয়ে গেছে। তা তোর বাবার জন্য?
আমার বাবা ওসব খায় না, বুঝলে তো। আমার বাবা তোমার মতো নয়।
হ্যাঁ, আমি কি কোনোদিন খাই না ওগুলো? আমি কত ভদ্র ছেলে জানিস। হ্যাঁ, তা চল গিন্নি, এখন আমরা দুজন রওনা দিই, চল।
ওগো একটু আস্তে আস্তে চলো। বাপ রে বাপ, এত জোরে চলেছ, আমি হাঁটতেই পারছি না।
হ্যাঁ, আরে গিন্নি, আর তো প্রায় এসে গেছি। হ্যাঁ,
আচ্ছা,
আর কতটা দূর যেতে হবে বলতো?
ওই তো সামনে, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওখানেই আমাদের বাড়ি। হ্যাঁ, ওই সামনে চলো, বুঝলে।
চল।
আজ প্রতিদিন আমাদের এই আম বাগান থেকে, আম গাছ থেকে আম চুরি হয়ে যায়, অথচ একটা চোরও ধরতে পারি না। আরে অনেক দূরে কারা যেন আসছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ গো, ওইটা কে দাঁড়িয়ে আছে?
মা নয়? চলো তো। মা, মা।
মা।
আরে খুকি তুই জামাই?
হ্যাঁ, আমার পেন নাম নির্মা।
থাক থাক থাক, ভালো থাকো বাবা, ভালো থাকো। তা হঠাৎ খবর না দিয়ে?
হ্যাঁ, আপনাদের একটা ষাঁড় প্রাইজ দিলাম।
এই কথাটা সার নয়, সারপ্রাইজ।
হ্যাঁ, ওই প্রাইজ দিলাম আর কি। তা শাশুড়ি ভালো আছেন?
হ্যাঁ।
শ্বশুরমশাই সবাই ভালো আছে তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। তা মা, তুমি এখানে এই সন্ধ্যাবেলায় কি করছো? ওরে মা, আর বলিস নি রে, আমাদের প্রতিদিন এই যে আম গাছগুলো দেখছিস, এই আম বাগান থেকে প্রতিদিন আম চুরি হয়ে যায়। তাই বলছি আমি এই সন্ধ্যাবেলায় এসছি যে এইখানটায় এই আম চোর ধরার জন্যে। ও তা মা, তাহলে আমরা কি করব? এক কাজ কর, গিয়ে দেখ তোর বাবা তোর বোন সবাই বাড়ি আছে। গিয়ে যেতে লাগ জামাইকে নিয়ে, আমি একটু পরেই আসছি। আম বাগানটা আমি একটু ঘুরে দেখে আসি। হ্যাঁ হ্যাঁ গো, চলো তাহলে যাওয়া যাক।
না, আমি বলছিলাম কি, তোর বাবার বাড়ি যখন আমরা এসেই গেছি, শোন এক কাজ কর, তুই বাড়িতে যা, আমি একটু এই শ্বশুর মশাইয়ের জমি জমা পুকুর আমবাগানটা একটু ঘুরে ঘুরে দেখে আসি।
বেশ, তোমার যা ভালো লাগে তাই করো। আবার দেখো আড্ডায় গিয়ে যেন বসো না।
না না না, মাথা খারাপ, আমি ভালো হয়ে গেছি, ও আড্ডায় জীবনে আমি আর যাব না। হ্যাঁ
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি আসবে।
আচ্ছা।
যাক, হ্যাঁ, এইবার এক কাজ করি। আমার শ্বশুরের আমবাগান থেকে প্রতিদিন নাকি আম চুরি হয়ে যায়। অনেক দিন পর শ্বশুরবাড়িতে এসছি, জামাই বলে একটা ঘ্যাম তো আমার আছেই। আজ যদি চোরটা কোনো রকম ধরতে পারি তাহলে ডবল ঘ্যাম হয়ে যাবে, ডবল গিয়ার হয়ে যাবে। যেখানে মাছের মাথা একটা দেবে সেখানে দুখানা দেবে, খাসির মাংস এক বাটির জায়গায় শালা দু বাটি দেবে। যেমন করেই হোক আমাকে ওই চোর ধরতে হবে। যাই দেখি, সন্ধ্যাও হয়ে গেছে, এবার চোরটাকে পাবো যাই।
দেখো তো আম গাছে কত সুন্দর সুন্দর আম পেকে আছে, কাঁচা আছে, অথচ শালা চোরের জন্য একটা আমও আমরা খেতে পাই না। হ্যাঁ, আজ চোরকে ধরতেই হবে। ওই তো মোটা আম গাছটা, ওই আম গাছের পাশে আমি লুকিয়ে থাকি। ওই তো, ওই যে মোটা আম গাছ, হ্যাঁ এইখানটায় চুপটি করে আমি বসে থাকি। আম চোরকে ধরতেই হবে।
এই তো শ্বশুর মহাশয়ের আম বাগান। এইবার আম আরে ওখানে কে ওটা? বুঝতে পেরেছি, এই মনে হয় সেই চোর হবে। শালা চোর, তোমার একদিন কি আমার একদিন। চোরকে আমি এবার ধরবই, ধরি। চোর! আরে চোর ধরেছি, চোর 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 ধরেছি, চোর।
হে রে মরেছে, হে জামাই আমাকে জড়িয়ে ধরেছে। জামার দিকে তো মুখ ঘোরানো যাবে না, ওইতে ঘুরে থাকি।
শালা চোর কথা বলছে না দেখে আমার মনে হয় এই মালটার সঙ্গে আরো অনেক কটা চোর ছিল। হ্যাঁ,
ছি ছি ছি, শাশুড়িকে মাল বলছে, কি ব্যাককেলে জামাই রে। হ্যাঁ,
এইবার চোর মশাই তোমার সঙ্গীরা পালিয়েছে না, আজ তোমাকে যখন ধরেছি প্যাদানি দিয়ে তোমার বাপের নাম খগেন করেছে। ইয়া
ওরে বাবা, ওরে বাবা, ওরে বারে, ওরে মা, ওরে মা, না না, আমাকে পালাতে হবে, পালাতে হবে, পালাতে হবে।
শালার চোর, ঠিক তো পাওনি, কার পাল্লায় পড়েছ?
চোরকে শালা ধরে নিয়ে যেতে পারলে আমাকে শ্বশুরমশাইয়ের কাছে একটু আমার খুব নাম হতো। ঠিক আছে, জোরকে যা প্যাদানি দিয়েছি বাবাজি এইবার বুঝবে হরি কদ্দূর জলের তরে। যাক, খুব পুণ্যের কাজ আমি করেছি। হ্যাঁ, এইবার শ্বশুরমশাই শাশুড়ি মাকে গিয়ে বলে আনন্দটা দিই। যাই দেখি, যাই।
বাবা, কি হলো মা? না কিছু না। এই কথাটা তো বলা যাবে না যে জামাইয়ের হাতে প্যাদানি খেয়েছি। ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ রে, জামাই কই? কি জানি মা, তোমার জামাই তো এখন এলো না। দেখ তো যা, যে জামাই কই।
আর দেখতে হবে না। এই যে মা, আমি এসে গেছি। হ্যাঁ, আমি এসে গেছি মা গো। এই চোরটাকে না ধরে ফেলেছিলাম।
তা কি গো, তা ধরে ফেললে তা আনতে পারলে না?
আরে ভেবেছিলাম আনবো, কিন্তু শালা ওটা বেটা চোর না হিজড়ে চোর বুঝতে পারলাম না। হ্যাঁ, ওই জন্য আনতে পারিনি। আমাকে পা পিছলে ফটাস করে বেরিয়ে গেল। হ্যাঁ,
হারামজাদার বাচ্চা আমাকে হিজড়ে বলছে। কি করব জামাই, সবই তো সহ্য করতেই হবে। এই খোকি, তুই এক কাজ কর তো, তুই জামাইকে নিয়ে যা, গিয়ে বিশ্রাম করা। আমি তোর বাবার সঙ্গে কথা বলে কিছু বাজার টাজারে রান্নার ব্যবস্থা করছি। আচ্ছা চলো, একটু জল খাবার দিস। আচ্ছা আমি দিচ্ছি। ওরে বাবা, যে প্যাদানি দিয়েছে, চলার ক্ষমতা নেই, কিন্তু লজ্জার ব্যাপার।
কি গো?
হ্যাঁ গো, তুমি কোথায় ছিলে?
এই তো পাশের বাড়িতেই ছিলাম।
জামাই মেয়ে এসছে।
হ্যাঁ দেখলাম, আমার সঙ্গে কথা হয়েছে।
তো একটু বাজারে যাও, অনেকদিন পরে জামাই মেয়ে এসছে, একটু রান্না বান্না তো করতে হবে।
হ্যাঁ চলো, ব্যাগটা দেবে, চলো আমাকে বাজারে যেতে হবে, চলো।
যাক, আমার রান্না বান্না সব আমি রেডি করেছি। এই খোকি, যাই মা, এইদিকে আয় মা, এদিকে আয়। মা আমায় ডেকেছ? হ্যাঁ, বলছি এই রান্না বান্না তো সব সেরেছি, টেবিলের উপর সব সাজিয়ে রেখেছি, তুই জামাইকে ডেকে খেতে দে। আমি দেখি তোর বাবাকে কোথায় গেল একটু খুঁজে নিয়ে আসি। আচ্ছা মা, বাবাকে ডেকে নিয়ে আসলে একসঙ্গে তো খেতে পারতো। হ্যাঁ তা অবশ্য। ঠিক আছে, তুই আগে জামাইকে খেতে দে, পরে খাওয়াচ্ছি। কই গো শুনছ?
হ্যাঁ
এদিকে এসো, এদিকে এসো।
এই ডেকেছ?
হ্যাঁ বলছি বসো, খাওয়া দাওয়া করে অনেক রাত হলো, শুতে তো হবে।
হ্যাঁ তা তো বটেই। ঠিক আছে ঠিক আছে, দাও।
বসো।
এই নাও, খেয়ে নাও।
ওরে বাপ রে, এ কি কি রান্না হয়েছে তো অনেক কিছু দেখছি।
হ্যাঁ, এই তো মাছের মাথা দিয়ে মুগ ডাল, কলার ডাল, তারপরে পটল ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, খাসির মাংস।
আর এটা কিসের মাথা রে গিন্নি?
কেন, এটা তো হচ্ছে কাতলা মাছের মাথা।
ও বাবা, আমি তো মনে করেছিলাম শালা হয়তো কোনো কুকুরের মাথা টাথা হবে।
হ্যাঁ, খাবার নিরম করতে নেই, খেয়ে নাও অবশ্য।
হ্যাঁ খাচ্ছি। ইয়া, রান্নাগুলো দারুণ হয়েছে, মুগের ডালটা।
কি হলো?
ওরে আর খেয়ে পাচ্ছি না রে গিন্নি। আচ্ছা, এই রান্নাগুলো কে করেছে?
কেন, আমার মা কত কষ্ট করে তোমার জন্য রান্না করেছে।
জীবনে প্রথমবারই ভুল করেছি, আগে জানলে তোকে না তোর মাকেই বিয়ে করতাম।
কেন? হ্যাঁ, উল্টো পাল্টা কথা, সে না তোমার শাশুড়ি?
এই শালা একটু বেশি বলে ফেলেছি তাই না? ঠিক আছে, আর ও তো আমি এমনি এমনি বলেছি, তাই বলে কি শাশুড়িকে কেউ বিয়ে করে?
হ্যাঁ চলো, তোমাকে বিছানা দেখিয়ে দিচ্ছি, শুয়ে পড়বে। হ্যাঁ
বেশ চল।
হ্যাঁ চলো, নাও আমি শুয়ে পড়ছি, তুমিও শুয়ে পড়ো।
ওরে বাবা, শোবো তো। ওদের এদিকে কলার ডাল, মুগ ডাল সব একাকার হয়ে গেছে, মাছের মাথা, মাংস।
ছি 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 ছি। হ্যাঁ, ওরে বাপ রে, কি গন্ধ!
কি করবো গিন্নি, ধর এই যে যা খাওয়া দাওয়া, এ তো আজ বহুদিন এরকম খাইনে, তা কি করবো?
আবার ছি ছি ছি, তোমাকে নিয়ে তো ঘরে থাকা হবে না। শোনো, তোমার ওইটা বন্ধ করো।
কি করব, কি করে বন্ধ করব? এর কি কোনো লাইসেন্স আছে? অবলা জন্তু ফটাস করে বেরিয়ে যাচ্ছে, এ তো আবার কিছু করার নেই, সব তো তোর মার দোষ।
কেন আমার মার দোষ কেন?
বা ওই মুগ ডাল করেছে করেছে,
কেন আবার কলার ডালটা করতে গেল কেন? শালা পিছলে জিনিস। হ্যাঁ, তোমাকে ঘরে রাখা যাবে না, বেরো বেরো আগে।
এই কোথায় যাব আমি? নতুন জামাই।
আমার ঘরে তোমার শোয়ার জায়গা হবে না, বুঝলে? তুমি যাও বাইরে যেখানে পারো গিয়ে শো।
গিন্নি প্লিজ আরেকবার চান্স দিয়ে।
আবার বেরো বেরো আগে, বেরো বেরো। হায় রে, এই পাদের বংশের লোকের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। ছ্যা ছ্যা ছ্যা, ঘরটাই গন্ধ হয়ে গেছে। এবার রুম স্প্রে করতে হবে, নয় শুতে পারবো না। হ্যাঁ যাই, রুম স্প্রেটা নিয়ে আসি যাই।
হায়, সারাদিন খাটা খাটনি, জামার পেদানি খেয়ে আজ আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ তাই তো, এই যে আজ আমাকে গিন্নি আমার ঘর থেকে বের করে দিয়েছে, কিন্তু এটা কি? হ্যাঁ, ঘরের মধ্যে দেখছি আরেকটা ঘর, ব্যাপারটা কি? আমাদের বাড়িতে তো আমি দেখেছি, কই আমাদের বাড়িতে তো ঘরের মধ্যে ঘর থাকে না, এই ঘরের মধ্যে ঘর কেন বুঝতে পারছি না তো। ওটা কে শুয়ে আছে দেখি? হ্যাঁ, এ তো শাশুড়ি মা শুয়ে আছে, কিন্তু শাশুড়ি মা এই ঘরের মধ্যে ঢুকলো কি করে? ঘর হয় কিন্তু ঘরের মধ্যে ঘর, এটা তো বাপের জন্মে দেখিনি। দেখি দরজা কোনো দিকে আছে নাকি? না, এইদিকে তো নেই, এইদিকে তো দরজা নেই। আমার মনে হয় শাশুড়ি মা ম্যাজিক জানে, এ কি করে ঢুকে পড়েছে। হ্যাঁ বুঝতে পেরেছি, আমার মনে হয় এই উপরে দরজা আছে। ঠিক আছে, এই উপরের দরজা দিয়ে ঢুকবো এবার। যাই উপরে উঠে, এই তো। ওরে বাবারে, কে? চোর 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 চোর, কে চোর চোর চোর, কি হলো কি হলো? আরে এই চল তো, তোর মা চোর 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 চোর। এই কি? হাই, কে রে? আমি। ছি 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 ছি, তোমাকে না আমি মেয়ে দিয়েছি, তা তুমি সেই মেয়েকে বাদ দিয়ে তোমার শাশুড়ির সঙ্গে ছি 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 করছে। আমি শালা বলছি উরে বাবা রে, কোমরে খুব লেগেছে।
হায় হায় রে, এই জামাইটার পাল্লায় পড়ে আমি শেষ হয়ে গেলাম। ওরে বাবা, খেতে আম বাগানে যে প্যাদানি দিয়েছে আবার।
এই এই জামাই, এই কি হয়েছে তোমার বলো? তুমি এমনি করে মশার মধ্যে ঢুকে তুমি তোমার শাশুড়িকে জড়িয়ে ধরেছো কেন? হ্যাঁ, কিসের জন্য?
ও শ্বশুর ফাদার, আমি ইচ্ছা করে ঢুকিনি।
তাহলে?
আরে ব্যাপারটা হয়েছে কি, আপনার মেয়ে ঘর থেকে আমাকে বের করে দিয়েছে। বের করে দেবো না বাবা, দেখো ভালো মন্দ খেয়ে ঘরের মধ্যে শুধু একদম পেদে পেদে ঘরটাকে একদম নোংরা গন্ধ বানিয়ে দিয়েছে। সহ্য করতে না পেরে আমি ওনাকে বের করে দিয়েছি।
তা আমি কি করব, আমি নতুন জামাই, আমি কি চিনি? আমি আস্তে আস্তে দেখি শাশুড়ির মায়ের ঘরটা ফাঁকা, ভাবলাম ওই ঘরে গিয়ে শুই। এসে দেখি ঘরের মধ্যে ঘর। আমি তো জীবনে কোনোদিন দেখিনি যে ঘরের মধ্যে ঘর হয়। হ্যাঁ, আমি ভেবেছি যে শাশুড়ি মা এর ভিতরে ঢুকলো কি করে, উপর দিকে হয়তো দরজা আছে, তাই মনে করে আমি উপর দিক থেকে আমি ঝাঁপ মেরেছি আর শাশুড়ি মায়ের ঘাড়ে পড়েছি। ছি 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 ছি, তোমার মা কি তোমায় কিছু শোকায়নি? আরে এটা হচ্ছে মশারি। কি বলেন মুসুরি? তা মুসুরি তো রান্না করে খায়, তাই এখানে আদাত এই মশারি এটা টানালে মশা থাকে না, বুঝলে?
তাহলে বাবা বুঝতে পারছো আমি কি নিয়ে ঘর করি? হ্যাঁ, আজ মশারিটাও চেনে না, আর এরকম নয়, অনেক উল্টো পাল্টা এমন কাজ করে। শোনো বাবা মা, তোমরা দুজনেই আছো, আমি এই পোড়ার মুখর ঘর আমি কিছুতেই করব না। এই তুমি বাড়ি যাও, যাও।
খুকি দাঁড়া দাঁড়া, মাথা গরম করিস না, মাথা গরম করিস না। দেখ জামাই একটু সাদা সিধে আমরা জানি, বুঝলি তো, তাই বলে জামাই তোর অবস্থা খারাপ না, তাছাড়া তোকেও তো খুব ভালোবাসে।
হ্যাঁ মা, কি আর করবি, যে কদিন থাক, আর কি করা যাবে। দেখি শুনে তোকে বিয়ে দিয়েছি, ওই জামাই নিয়েই তোকে ঘর করতে হবে। আর এই যে জামাইবাবু, তোমার মতন এমন বোকা মার্কা ছেলে তো জীবনেও দেখিনি। তুমি যদি আমার পাল্লায় পড়তে না, তা তোমাকে যে কি করতাম বুঝতেই পারতে, বুঝেছো? হ্যাঁ যাকে
মা এক কাজ কর, জামাইকে নিয়ে যা ঘরে গিয়ে শুয়ে পড়। চল খুকি, চল আমরা অন্য ঘরে যাই, চলো।
তোমার মতন বোকার জন্যে আমার মান সম্মান সব চলে গেল। হ্যাঁ, শুনলাম আম বাগানে নাকি মাকে ধরে মেরেছো।
ওটা তোর মা ছিল? ওরে শালা, আমি তো মনে করছিলাম শালা আম চোর, ওই জন্য
এমন মার দিয়েছো, অন্তত 300 টাকার ওষুধ লেগেছে, বুঝেছো?
ভুল হয়ে গেছে, তুই আর কোনো চিন্তা করিস না, এবার থেকে আমি চালু হওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তুই আমাকে একটু ভালো করে চালু করে দিস। হ্যাঁ
হ্যাঁ, তবে তাই হবে।
গিন্নি, দেখ এই কেলেঙ্কারি করতে করতে তো সারা রাত চলে গেল, তাই বলছি কি তুই আমাকে একটু আদর কর, একটু ভালো করে।
কি? বেশ, কাছে এসো। গুন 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 কুঞ্জে আজি একে গুঞ্জরণ, প্রাণের সুরে পেলাম একা গানের নিমন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম গানের নিমন্ত্রণ।
प्यार दीवाना होता है, मस्ताना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।
प्यार दीवाना होता है, मस्ताना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।